AutoCAD ফাইলে কিভাবে লিখতে হয় সেটা দেখাবো। লেখার জন্য টেক্সট সেটটি, ওকে, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখানে লেখো Momin Ahmed, M O M I N space Ahmed. লেখাটা সিলেক্ট করো, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করো, লেখার সাইজ টেন ইঞ্চি করে দাও। কত ইঞ্চি? টেন ইঞ্চি, টেন দিয়ে দাও, এন্টার দাও, এন্টার দিছো? ওকে, এখন যদি বোল্ড করতে বলি লেখাটা বোল্ড করতে পারবা? বোল্ডে ক্লিক করো, এটা তো ইটালিক বোল্ড, বাইরে একটা ক্লিক করো, জাস্ট ক্লিক করো। ওকে, জুম করে দেখাও, লেখাটা এই পাশে আছে, জুম। এখন যদি বলি যে AutoCAD লিখতে হবে, এটা কপি করো, লেখাটা সিলেক্ট করো, সিলেক্ট করে কপি, সিপি লেখে ইন্টার, এখানে কপি করো, জাস্ট ক্লিক করো একটা, নিচে একটা ক্লিক করো, নিচের দিকে মাউস দিয়ে ক্লিক করো, স্কিপ দাও। এখন লেখার উপর ডাবল ক্লিক করো, লেখার উপর ডাবল ক্লিক করতে হবে, লেখার উপর ডাবল ক্লিক করো, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করো, ব্যাক স্পেস দাও, এখানে লেখো AutoCAD সিএডি, বাইরে যে কোনো একটা জায়গায় ক্লিক করো, ডিসপ্লেতে ক্লিক করো। ওকে, নিচেরটা একেবারে নিচের লেখাটা ডাবল ক্লিক করে ওপেন করো, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করো, ব্যাক স্পেস, এখানে লেখো থ্রি ডি, জাস্ট একটা ক্লিক করো। ওকে, এভাবে চাইলে তুমি AutoCAD লিখতে পারবে।